আপনি যদি সত্যিই চান যে আপনার যে ছবি বা ভিডিওগুলো ডিলিট হয়ে গিয়েছে এবং আপনি চাইছেন Recovery করতে, এবং সেক্ষেত্রে বিভিন্ন ভিডিও দেখে নিয়েছেন এবং প্রত্যেকবার হয়তো আপনি ঠকে যাচ্ছেন, ঠিক বুঝতে পারছেন না, তাহলে এই ভিডিওটা অন্ততপক্ষে পুরোটা মন দিয়ে দেখুন, বুঝুন পুরো ব্যাপারটা। আপনি যদি একবার বুঝে নেন তাহলে আর দ্বিতীয় ভিডিও দেখার প্রয়োজন নেই। তো চলুন শুরু করি। আজকে আমি আপনাকে দেখাবো কখন ছবি ফিরে পাওয়া যায়, কখন একদমই পাওয়া যায় না, আর কিভাবে আগে থেকে সেভ থাকতে পারেন। মেন সেটিং দেখানোর আগে একটা বিষয় ক্লিয়ার করি। দেখুন, যখন আপনার ছবি ফোন থেকে ডিলিট হয়ে যাচ্ছে, অর্থাৎ ফোন থেকে ছবি ডিলিট হওয়া মানেই সঙ্গে সঙ্গে সবকিছু শেষ হয়ে যায় না, এটা শুধুমাত্র হিডেন অবস্থায় থাকে বা ফ্রি স্পেস হিসাবে মার্ক হয়, ঠিক আছে। যতক্ষণ না আপনি নতুন ডেটা, অর্থাৎ যে জায়গা থেকে ডিলিট হয়েছে সেই জায়গায় নতুন ডেটা চলে আসছে, ততক্ষণ পর্যন্ত Recovery কিন্তু সম্ভব। এবং কিভাবে, কোন স্তরে, কোন পর্যায়ে, সেটা চলুন এবার পরপর দেখে নিই। ভিডিও শেষের দিকে কয়েকটা গুরুত্বপূর্ণ সতর্কবার্তা দেবো, সেটা কিন্তু অবশ্যই জানবেন। সেটা জানাটা খুব বেশি প্রয়োজন, কারণ সেটা জানলে আপনার Recovery করতে অনেকটা সুবিধা হবে। যদি কোনো কারণে আপনার ফোন থেকে সমস্ত ছবি ভিডিও ডিলিট হয়ে যায় বা কোন একটা ছবি ভিডিও যেটা আপনি ডিলিট করে ফেলেছেন, আপনি কি করবেন? আপনি আপনার ফোনের ফাইল ম্যানেজার বা গ্যালারিতে চলে যাবেন। এবার আপনি কি করবেন, স্ক্রল করে নিচের দিকে আসবেন। নিচের দিকে আসলে বিভিন্ন কোম্পানি মডেল অনুসারে আলাদা আলাদা থাকতে পারে, কোথাও গ্যালারি থেকে অ্যালবাম থেকে ট্রেস যেটা থাকে, বা এখানে দেখুন রিসেন্ট ডিলিটেড অপশান যেমন রয়েছে আমার এখানে, এই জায়গাটায় আসলে দেখা যায় যে আইটেমগুলো, যে ছবি ভিডিওগুলো আমি রিসেন্ট ডিলিট করেছি সেগুলো শো করে যায়, এবং এখান থেকে কিন্তু ডাইরেক্ট ডিলিট হয়ে যায় না, এখানে কিন্তু তিরিশ দিন পর্যন্ত থাকে। এটা বেসিক বললাম, ঠিক আছে। এখানে আপনি খেয়াল করে দেখুন যে তিরিশ দিন পর্যন্ত কিন্তু থাকে। টাইম ডিটেকশন দেখুন, এই যে। এবার এইরকম যদি সিচুয়েশন হয়, আপনি খুব সহজে এখান থেকে কিন্তু এখানে নিচের দিকে দেখুন রিকভার করতে পারেন খুব ইজিভাবে। এটা খুব সিম্পল প্রসেস। কিন্তু দেখা গেল আপনার এই জায়গায় ছবিটা নেই, এবার সেক্ষেত্রে আপনি কি করবেন সেটা চলুন দেখে নিই। আপনি কি করবেন, আপনার ফোনে যে ফটোজ রয়েছে সেই ফটোজে চলে যাবেন, গিয়ে ওপরে যে প্রোফাইল রয়েছে এখানে যাবেন, যাওয়ার পর একবার দেখে নেবেন এখানে যে ব্যাকআপ অপশান রয়েছে সেটা অন আছে না অফ আছে। যদি অন থাকে খুবই ভালো, কারণ আপনার জিমেল বা ক্লাউড স্টোরে সেইগুলো সব সেট হয়ে আছে, মানে ছবি ভিডিওগুলো ওখানে চলে গেছে, কাজে আপনার ভয় পাওয়ার কিছু নেই। কিন্তু যদি এখানে অফ থাকে সেক্ষেত্রে কিন্তু এগুলো সেভ নেই। সেক্ষেত্রে আপনি কি করবেন সেটা তো আমি বলবোই, তবে ভবিষ্যতের জন্য আমি বলে রাখি, এই রকম সিচুয়েশানে যদি আপনি পড়তে না চান নেক্সট টাইমে, তাহলে যদি আপনার পক্ষে সম্ভব হয় তাহলে এটা অন রাখবেন, তখন যখন আপনার যথেষ্ট পরিমাণে ডেটা রয়েছে এবং আপনি ছবি লিমিটেড রাখেন এবং ওই হোয়াটসঅ্যাপে যে অটোমেটিক ভিডিও ছবি এই সমস্ত আসে সেগুলো না রেখে স্পেসিফিক বাছাই করা আপনার প্রয়োজনীয় যেগুলো ব্যাকআপ প্রয়োজন সেগুলো নিতে পারেন। তাহলে এখানে ব্যাকআপগুলো নিয়ে রাখবেন, তাহলে আপনার এই ঝুঁকিটা থাকবে না। এবং এখানে ব্যাকআপ রাখার একটা ভালো সুবিধা হচ্ছে আপনার ফোন হারিয়ে যাক বা যাই হয়ে যাক, নষ্ট হয়ে যাক, তাতেও কিছু অসুবিধা হয় না, কারণ এটা একটা ডিজিটাল স্টোরেজ এবং আপনার এই জিমেল থাকলে কিন্তু এইগুলো বহু বছর কোনো সমস্যা ছাড়াই খুব ভালোভাবে থেকে যায়। এই জায়গাটায় ব্যাকআপটা নিয়ে রাখার মেন কারণ হচ্ছে, দেখুন ক্লাউড স্টোরেজ হচ্ছে লং টার্ম ডেটা সিকিউরিটি। এখানে রাখলে আপনার যে ছবি ভিডিও বা ডেটা বলুন সেগুলো লং টার্মে সুরক্ষিত থাকে। এবারে দেখুন এখানে তো আপনার অফ ছিল, আপনার ডেটা যা ছবি ভিডিও ডিলিট করে ফেলেছেন, আপনার ফোনের ব্যাকআপে কিছু নেই। সেক্ষেত্রে আপনাকে বলি একটা কাজ আপনাকে করতে হবে, তাহলে আপনি কিন্তু আপনার ছবি ভিডিও ফিরে পেতে পারেন। জরুরি সতর্কতা যেগুলো সেগুলো হচ্ছে, যদি আপনি দেখেন যে আপনার ফোনের সমস্ত ছবি ভিডিও ডিলিট হয়ে গিয়েছে, সাথে সাথে আপনার ফোন ব্যবহারটাই বন্ধ করুন, নতুন ছবি তুলবেন না, নতুন অ্যাপ ইনস্টল করবেন না, ইন্টারনেট ডাউনলোড বন্ধ রাখবেন। কারণ কি? কারণ দেখুন আপনার ফোনে সমস্ত ছবি ভিডিও ডিলিট হয়ে গিয়েছে, এবারে ওই ফাঁকা জায়গা মনে করে আপনি যখন নতুন কোনো ছবি বা ভিডিও ওখানে রাখছেন, সঙ্গে সঙ্গে আপনার যে আগে ছবি বা ভিডিও ছিল সেগুলোর উপরে একটা ওভাররাইট করে ফেলে, অর্থাৎ আর একটা স্তর লেভেল তৈরি হয়ে যায়, যার ফলে ওই পুরানো স্তর থেকে পুরানো লেভেল থেকে সেটাকে রিকভারি করা আরও বেশি টাফ হয়ে যায়, জটিল হয়ে যায়। এবারে যেটা বলার সেটা হচ্ছে, ধরুন আপনার ফোনে টোটালি কিছু নেই, ব্যাকআপ কিছু নেই, আপনি ডিলিট করে ফেলেছেন, আপনি যেটা করবেন ডেটা রিকভারি সফটওয়্যার ব্যবহার করুন, যেটা পিসিতে সম্ভব, অর্থাৎ ডেস্কটপ এই সমস্ত জায়গায় আপনি করবেন, এবং অবশ্যই পেড ভার্সান বা প্রিমিয়াম ডেটা রিকভারি যে সিস্টেমগুলো রয়েছে সেখানে আপনি যাবেন। কিন্তু সফলতার হার মানে নর্মালি যেটা জানা যায় সেটা হচ্ছে থার্টি থেকে সিক্সটি পার্সেন্ট, অর্থাৎ হান্ড্রেড পার্সেন্ট কিন্তু কিছু নয়, ঠিক আছে। তার উপরে আমি যেগুলো বললাম, যদি পরবর্তী মানে অন্য অন্য ছবি ভিডিও ঢুকিয়ে ফেলেন তাহলে তো হয়েই গেল। এবারে আরেকটা জিনিস মাথায় রাখবেন, আপনি ভাবছেন যে কি ব্যাপার ছবি ভিডিও কিছু নেই, আপনি হঠাৎ করে ফ্যাক্টরি রিসেট করে দিলেন, কিংবা আপনি হয়তো ফোনটাকে ফ্যাক্টরি রিসেট করে দিয়ে ভাবছেন ছবি ভিডিও পাচ্ছি না, সেক্ষেত্রে আপনি নাইনটি পার্সেন্ট ক্ষেত্রে ফিরে পাওয়ার চান্স থাকে না, এটা আপনি ধরে নিন। তারপরও একবার চেষ্টা করুন। একটা কথা আপনি মাথায় রাখবেন যে কোনো রকমের ফেক রিকভারি অ্যাপ ব্যবহার করবেন না, এটা আরও বেশি খারাপ। অনেক অ্যাপ বিজ্ঞাপন দেখিয়ে টাকা ইনকাম করার জন্য এখানে আসে, কাজে তাদেরকে অ্যাভয়েড করুন। অনেকেই পার্সোনাল ডেটা চুরি করে নেয়, অর্থাৎ আপনি যে কারণে নিলেন তার উল্টো কাজ হবে। সব অ্যাপ কিন্তু হান্ড্রেড পার্সেন্ট Recovery বলে, এটা একটা মিথ্যে কথা, ঠিক আছে? সবসময় প্লে স্টোর রেটিং দেখবেন, রিভিউ দেখবেন, অ্যাপ পারমিশনগুলো দেখে নেবেন। সবথেকে ভালো হয় যারা এই বিষয়ে সবথেকে অভিজ্ঞ এবং এর আগেও এই ধরনের রিকভারির কাজ করেছেন তাদের সাহায্য নিন। দরকার হলে যারা প্রফেশনাল ফটোগ্রাফার বা ফটোগ্রাফি ইন্ডাস্ট্রিতে রয়েছেন তাদের সাথে যোগাযোগ করুন এবং তাদের সাহায্য আপনি নিতে পারেন, তাহলে কিন্তু আপনার ডেটা রিকভারি অনেক বেশি ইজি হয়ে যেতে পারে। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না। আবার দেখা হয় পরবর্তী ভিডিওতে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, বাই বাই।